এটা হচ্ছে সয়াবিনের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি সয়াবিনের একটা রেসিপি। কি করে করেছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে উষ্ণ গরম জল, বেশ ভালো গরম, মানে উষ্ণ গরম না, উষ্ণ থেকে একটু বেশি গরম হবে, সেই জলের মধ্যে সয়াবিনগুলোকে ভিজিয়ে দিলাম। মিনিট পনেরো ভেজার পরে সয়াবিনগুলোকে চিপে নিয়ে নিচ্ছি। হাত দিয়েই ওই জলের মধ্যে হাত দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো তাহলে কতটা উষ্ণ হবে জলটা। এবার সয়াবিনগুলোকে চিপে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি, প্রথমে দিলাম লবণ। সয়াবিনটাকে ম্যারিনেট করব, কি দিয়ে করব সেটাই নিয়ে আসছি। হলুদ দিলাম, লবণের পরে হলুদ, হলুদের পরে এবার দেব একটা ডিম নিয়ে আসছি, একটা ডিম দিয়ে দেব। এই যে যে রসটা আমরা চিপে ফেলে দিয়েছি, এবার ডিমটাকে যদি দেই সয়াবিনগুলো কিন্তু এই ডিমের রসটাকে টেনে নেবে। এটা দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এই কটা জিনিস দিয়ে আগে সয়াবিনগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে এমনি হবে না, হাত দিয়ে ম্যারিনেট করতে হবে। তার জন্য দিয়ে দিলাম কিছুটা একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পুরো সয়াবিনগুলোকে ভালো করে হাত দিয়ে একদম চেপে চেপে পুরো ম্যারিনেট করে নেব। এতে ডিমের যে একটু অংশ দেখবে বাইরে থাকবে না, সবটা সয়াবিনে টেনে নেবে। আর খুব ভালো করে কিন্তু চিপে নেব। এটাকে সাইড করে রেখে আমি দেখো আলু নিয়েছি, আমার সয়াবিনের পরিমাণ অনুযায়ী আলু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা আমি মিডিয়াম সাইজে দুখানা পেঁয়াজ নিয়েছি। আর এই দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা খুবই কম নেব আমি, এই যে চার পাঁচটা কাঁচা লঙ্কাই দেবো, কারণটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর একটা টমেটো দিয়েছি। এদিকে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে তেল দিলাম, সয়াবিনগুলোকে এবার ভেজে নেব। এবার সয়াবিনগুলোকে ভাজতে একটু সময় লাগবে, সময় লাগবে বলতে কি একটু সময় নিয়ে ভাজবো, পুরো ভালো করে সয়াবিনগুলোকে ভেজে নেব, কারণ সয়াবিনের মধ্যে কিন্তু ডিমের অংশ ঢুকে গেছে। এবার এটাকে যদি ভালো করে না ভাজি তাহলে খেতে খুব ভালো লাগবে না, ভালো করে ভেজে নিলে ভালো লাগবে। এইবার নিয়ে নিলাম একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। এই ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভাজবো আলুগুলোতে কে। যতক্ষণ না লাল করে ভাজা হবে ততক্ষণ আলুগুলোকে নাড়বো। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না, লাইক অবশ্যই দিও। এই দেখো আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একবার ট্রাই করো, তবে বুঝবে রেসিপিটা ভালো হলো নাকি নর্মাল হলো। ঠিক এই প্রসেসেই করতে হবে, একদম কড়াইয়ের পরে প্রেশার কুকারেই দিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে এবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দেব এই টমেটো আর কাঁচা লঙ্কা টমেটোটাকে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাকে চিড়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতন লবণ দিলাম। লবণটা একটু খেয়াল করে দিতে হবে, না হলে কিন্তু লবণটা বেশি হয়ে যাবে, খাওয়াটা মাটি হয়ে যাবে। তারপরে লবণের পরে দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এইবার এর মধ্যে ওই যে সয়াবিনগুলো যে ভেজে রেখেছি সেইগুলো দিয়ে দেবো। এই দেখো টমেটো কিন্তু গলেও নি, তার আগেই আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো এই দেখো পুরো ভেজে রেখেছি আমি ভালো করে। এইবার দিয়ে এইবার সবগুলোকে ভালো করে মেশাবো। তবে মেশানোর আগে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এইটুকুই হচ্ছে মশলা দিচ্ছি, একদম বিনা মশলায় সয়াবিনটাকে মানে কি বলবো দারুণ টেস্ট করছি, টেস্টে রান্না করছি আর কি। এইবার ম্যাগি মশলাটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিতে হবে, কারণ সয়াবিনগুলো অনেকটা জল কিন্তু টেনে নেবে সেই কারণে। এবার পুরো সয়াবিনটা দেওয়ার পরে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি একটু বেশিই দিলাম, দেখালাম। একটা সিটি মেরে হাওয়াটা একটু বসতে দিয়ে তারপরে খুলে দিয়েছি। খোলার পরে দেখো কেমন হয়েছে। আর সয়াবিনগুলো এত সফট হয়ে গেছে, আর কিচ্ছু দেবো না। এবার একটুখানি ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা একটু পরিমাণে বেশি দিলেই ভালো লাগবে, তাই আমি একটু বেশিই দিচ্ছি, কারণ যেহেতু কোনো মশলা আমি দেইনি। এবার এই এক ধনিয়া পাতাতেই মানে সয়াবিনের টেস্ট পাল্টে দেবে। এবার দিয়ে খুব ভালো করে মেশালাম। আর দিলাম একটু টক ভালো আসার জন্য দু পিস লেবুর রস, মানে একটা লেবুকে চারটে পিস করে দুটো পিস দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, এই যে হয়ে গেল আমার সয়াবিনের রেসিপি। একদম দুর্দান্ত টেস্টি, একবার অবশ্যই ট্রাই করবে। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকে খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। আর এটাকে দেখতে আরও বেশি লোভনীয় করে তোলার জন্য আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটুখানি দিয়ে, কিছু মানে একটুখানি না বেশ খানিকটাই দিয়ে দিচ্ছি। এরকম করে রাখলে না, টেবিলে রাখলে দেখবে শুধুও এটা নিয়ে খেয়ে নেবে। আর সয়াবিনগুলো এতটাই সফট হয়, মানে কি বলবো, প্রেশারে সিটি দেওয়ার জন্য সয়াবিনগুলো খেতে অদ্ভুত হয়, ওই জন্য বললাম প্রেশারেই সিটি মারতে হবে। আর কি, আজ এই অবধি, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।